নিয়ে আসছেন বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা সাদিকুর রহমান সাহেব, ইমাম খতিব আল আকসা জামে মসজিদ। আগে আসলা তো।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمد الله حمد الشاكرين وأصلي وأسلم على النبي الأمين وعلى آل الطيبين الطاهرين وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. وقال النبي صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء، وأن الأنبياء لم يورثوا دينارا ولا درهما، وإنما ورثوا العلم، أو كما قال عليه الصلاة والسلام. ইকরা বাংলা কর্তৃক আয়োজিত আজকের আমাদের সিলেটের বরেণ্য আলিমে দ্বীন শেখ আল্লামা নুরুদ্দিন সৈয়দ আব্দুল নূর রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজকের এই দোয়া মাহফিলে সম্মানিত সভাপতি, উপস্থিত ব্রিটেনের শীর্ষস্থানীয় উলামা ইকরাম এবং আমাদের টাওয়ার হ্যামলেটের সম্মানিত মেয়র জনাব লুৎফুর রহমান সাহেব সহ ক্যাবিনেট মেম্বার, কাউন্সিল অব মস্কের সম্মানিত চেয়ারম্যান শেখ হাফিজ মাওলানা শামসুল হক সাহেব সহ যে সমস্ত ওলামা ইকরাম এবং কমিউনিটির নেতৃবৃন্দ এবং সর্বস্তরের জনতা যারা এসেছেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি যে আলিম দিনের আজকে এই দোয়া মাহফিলে আমরা হাজির হয়েছি। আমরা মহান রাব্বুল আলামিনের দরবারে আমরা কায়মনে প্রার্থনা করি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন শেখ আব্দুল নূর রহমতুল্লাহ আলাইহির কবরকে যেন জান্নাতুল ফিরদাউসের বাগান বানিয়ে দেন। তিনি রেখে যাওয়া শোকসন্তপ্ত পরিবার পরিজনদের সবাইকে সবরে জামিল ধারণ করার তৌফিক দান করেন। সম্মানিত উপস্থিতির সময় যেহেতু কম, আমি আমার বক্তব্য 1-2 মিনিটের ভিতরেই সমাপ্ত করে নেব। তিনি যে লেগেসি রেখে গেছেন, তিনি যে পাঁচটা ছেলে সবাইকে আলিম হাফিজ এবং তিনি মেয়েদেরকেও আলিমা বানিয়েছেন, তিনি একজন সফল এবং সার্থক জীবনের অধিকারী ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে কারনামা রেখে গেছেন তার পদাঙ্ক অনুসরণ করে আমরা প্রত্যেক যেন আমরা চলতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। ব্রিটেনে এইরকম ফ্যামিলি বহুত কম পাওয়া যাবে। আর একটি ফ্যামিলি আছে যেটা না বললে না হয়, আপনারা সবাই চিনেন, কাজী আব্দুস সুবহান সাহেব রহমতুল্লাহ আলাইহি। তিনি সাহেবজাদা হচ্ছেন শেখ আশিকুর রহমান, শেখ লুৎফুর রহমান, কাজী আব্দুর রহমান। তিনিও তিনি ছেলেদেরকে যখন তিনি আলিম হয়েছেন তখন তিনি বুঝতে পেরেছেন শুধু আমি আলিম হলে হবে না, আমার সন্তানদেরকেও আলিম বানাতে হবে। তিনিও তিনি সন্তানদেরকে সুসন্তান বানিয়ে গেছেন। আমরা এই দুই পরিবারের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই দুই পরিবারের উপর যেন আল্লাহ বারাকা নাজিল করেন।
এই পরিবারকে যেন আল্লাহ তাআলা যত দুর্যোগ আছে সবাই থেকে, ফিতনা ফাসাদ থেকে যেন হেফাজত করেন। সম্মানিত উপস্থিতি, যেহেতু আমি আর বক্তব্য করব না, আমি একটা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির একটি মাকুলা বলেই আমার বক্তব্য সমাপ্ত করব। قال الشافعي رحمه الله تعالى: أعقل الناس من ترك الدنيا قبل أن تتركه، وأنار قبره قبل أن يسكنه، وأرضى ربه قبل أن يلقاه. ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এই মাকুলার মধ্যে বলেন যে দুনিয়ার মধ্যে সবচেয়ে আকলমন্দ মানুষ, সবচেয়ে ওয়াইজ, ইন্টেলেকচুয়াল ওই ব্যক্তি যে দুনিয়া থাকা অবস্থায় আখিরাতের সামানা তৈয়ার করে। শেখ আব্দুল নূর রহমতুল্লাহ আলাইহি তিনি আখিরাতের সামানা করেছেন, তিনি বংশ এবং যারা প্রজন্ম আসবেন সবাইকে তিনিও আখিরাতের সামানা তৈয়ার করার জন্য তিনি প্রস্তুত রেখে গেছেন। তো ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি সারা বিশ্ববাসীকে এই মিসরা দ্বারা তিনি নসিহত করছেন, অ্যাডভাইস করছেন, আকালুন নাস মান তারাকাদ দুনিয়া ক্বাবলা আন তাতরুকাহু, যে দুনিয়ার মালাকুল মউত আইবার আগে যেন আমরা মৃত্যু তৈরি করতে পারি, রেডি থাকতে পারি, প্রস্তুত থাকতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। দ্বিতীয়টা হলো যে ওয়ানারা কবরাহু ক্বাবলা আন ইয়াসকানাহু, আমরা সবাই জানি যে অল ম্যান is mortal, সবাই মৃত্যুবরণ করতে হবে। আমাদের প্রথম স্থান হলো কবরে আমরা যেতে হবে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন ওয়ানারা কবরাহু ক্বাবলা আন ইয়াসকুনাহু, এই কবরে আমরা গিয়ে আমাদের বাসস্থান থাকবে, মিটিও কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন বছর আমরা থাকতে হবে। দুনিয়া থাকা অবস্থায় আমরা এই কবরকে আলোকিত করে যেতে হবে। ওয়ানারা কবরাহু, তৃতীয় ওয়ারদা রাব্বাহু ক্বাবলা আন ইয়ালকাহু, সবাই আমরা আল্লাহর সাথে আমাদের সাক্ষাৎ হবে। যে দুনিয়া থাকা অবস্থায় আমরা আল্লাহকে রাজি খুশি করে যেতে হবে। আল্লাহ পাক যেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এই মাকুলা থেকে আমরা শিক্ষা গ্রহণ করে আমাদের জীবন, আমাদের পারিবারিক জীবন, সমাজ জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন যেন আমরা পরিচালিত করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকুমুল্লাহ খাইরান, শুকরিয়া। আসলে।